শীতের সিজনে মানুষ যেমন অসুস্থ হয়ে যায়, গরমের সিজনেও কিন্তু মানুষ অনেক অসুস্থ হয়ে যায়। আর এখন যে পরিমাণ গরম, সেই কারণে ঠান্ডা পানি, এসি রুমে থাকা সব কিছু মিলিয়ে কিন্তু ঠান্ডা জ্বর লেগেই আছে সবারই। আর ঠান্ডা জ্বর থাকার কারণে মুখে কোনো রুচি বা স্বাদ সব কিছুই চলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একে তো মুখে স্বাদ নেই, তারপর আবার বিয়ে, ঈদ সব কিছু মিলে অনেক মাছ মাংস খাওয়া হয়েছে। তাই ভাবলাম আজকে একটু ভর্তা করি। আমি প্রথমে কালোজিরা ভর্তা করেছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর এখানে আমি শুটকি ভর্তা করছি। আজকে ভেবেছিলাম একটু শুটকি ভর্তা আর কালো জিরাই ভর্তাই করব। আর এই ভর্তা দুইটাই আমার খুব প্রিয় খাবার, প্রিয় ভর্তা। আমার মতো কে কে ভর্তা পছন্দ করেন আজকের ভিডিও তাদের জন্য থাকছে। হ্যাঁ, আমি অনেক অনেক ভর্তা পছন্দ করি। আর মাঝে মধ্যে না আমি কিন্তু একদিন বা দুই দিন পর পরই ভর্তা করি। আমার ভর্তা করতে ভালো লাগে আর খেতে অসাধারণ। এই তো এদিকে আমার শুটকি ভর্তা হয়ে গিয়েছে। ভেবেছিলাম শুধু দুই আইটেমই ভর্তা করি, কিন্তু আমার কাছে কেন যেন ভালো লাগে না দুই আইটেম বা একটা আইটেম ভর্তা থাকলে। আমি একসাথে অনেক আইটেমে ভর্তা করি, যে কারণে এখানে আরও কিছু হাতে মাখানো ভর্তা করব। আর ভর্তা এত আইটেমের করছি আর আপনাদের সাথে শেয়ার করব না, এটা কেমন করে হয়। তাই ভাবলাম যে একটু ভর্তা আইটেমও বাড়াই আর আপনাদের সাথে শেয়ারও করি। আমি প্রথমে কিন্তু হাতে মাখানো ভর্তার মধ্যে আলু ভর্তাটা করে ফেলেছি, আর এখন করছি ডিম ভর্তা। আলু ভর্তা, ডিম ভর্তা, এই দুইটা ভর্তাই কুরাইশ খুবই পছন্দ করে। তাই ভাবলাম যে ওর জন্যে একটু আলু ভর্তাও করি, ডিম ভর্তাও করি। এখানে আরও কয়েক আইটেমের আমি ভর্তা করব, আপনারা সবাই কিন্তু সাথেই থাকবেন। আমার কাছে একসাথে অনেক রকমের ভর্তা থাকলে খুব ভালো লাগে আর ভাতের রুচিটাও বেড়ে যায়। আর ইদানিং তো ঠান্ডা লাগার কারণে কোনো কিছু স্বাদ নেই মুখেতে, তাই ভাবলাম যে একটু ভর্তা করলে যদি মুখে স্বাদ পাওয়া যায়। আর স্বাদ করার মতো এমন কিছু, এমন আইটেম আইটেম ভর্তা করব যেটা দেখলেই আমার কাছে খেতে ইচ্ছে করবে ভাত। আর ভাত খেতে না ইচ্ছা করলে তো কোনো মানে তরকারি ভালো না থাকলে তো ভাত খেতে ইচ্ছে করে না, যেই কারণে ভর্তা দেখলে আমার ভাতের রুচিটাও বেড়ে যায়। এখন আমি ভর্তা করছি ডাল, মুসুরির ডাল। এটা এই ডাল ভর্তাটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আমি এখন ডাল ভর্তা করছি। আমার বাসায় কিন্তু আমি একাই ভর্তা পছন্দ করি এমনটা না, আমাদের বাসায় ছোট বড় সবাই কিন্তু ভর্তা খুবই পছন্দ করে, যে কারণে আমার কিন্তু প্রতিদিনই কিছু না কিছু ভর্তা করতেই হয়। আর যত আইটেম তরকারি রান্না করি না কেন, আমার কাছে ভর্তা না থাকলে কেন যেন সব কিছুতেই খালি খালি লাগে। তাই আমি কিছু না কিছু ভর্তা করবই প্রতিদিনই। এই তো এদিকে আমার কিন্তু ডাল ভর্তাটা হয়ে গিয়েছে। আর এদিকে আরেকটা ভর্তা করছি। এই টমেটো ভর্তা কিন্তু আমার প্রিয় ভর্তার মধ্যে একটা। টমেটো ভর্তা এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি আর বলেছি, টমেটো কিন্তু আমি কাঁচা খেতেও বেশি পছন্দ করি, ভর্তা খেতেও ভালো লাগে। তাই আমি ভর্তা করলাম টমেটো এখন।
আর এখন একটু পেঁয়াজ ভেজে নিয়েছি এইবার, কারণ এখন একটা আমি অন্যরকম একটা ভর্তা করব। জানি না এই ভর্তাটা কে কে পছন্দ করেন, কে কে খেয়েছেন। আমি কিন্তু মাঝে মধ্যেই খাই, যে কারণে আমি এটা মাঝে মধ্যেই করি। এটা হচ্ছে মিষ্টি লাউ। মিষ্টি লাউ এইভাবে সিদ্ধ করে পেঁয়াজটা ভেজে নিলে, মানে ব্রাউন করে ভেজে নিয়ে ভর্তা করলে অনেক মজা লাগে খেতে। যাই হোক, এভাবে আমার সব রকমের ভর্তা হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে প্লেটটা সাজিয়ে নিচ্ছি। আমার টমেটো ভর্তাটা যেহেতু একটু নরম হয়ে গিয়েছিল, তাই একটা বাটিতে নিয়ে নিলাম। আর টমেটো ভর্তা সবাই জানেন এরকমই হয়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।